Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। আর আজকে ব্লগটা হচ্ছে বিকেল থেকে শুরু করছি, ওই সবে পাঁচটা মতন বাজে। আর আমি হচ্ছে সবাই স্নান করে উঠলাম। সকালে তো স্নান করেছি, আর এখন হচ্ছে আরেকবার স্নান করলাম, মানে শরীরটা যেন আস্তে আস্তে ছাড়ছে। আর আজকে হচ্ছে শিবরাত্রি, তোমরা সবাই জানো তো, সবাই যেমনি উপোস করে আমিও করেছি। তবে আমি উপোস আজকে হচ্ছে স্পেশালি হচ্ছে একটা কারণ আছে আমার কাছে, মানে আমি তো উপোস করি, ওটা আমার কাছে নতুন কিছু নয়, আমি প্রত্যেক বছরই করি। আজকে হচ্ছে ও উপোস করেছে, তবে উপোস করেছে ডিউটি গেছে, তো ওটাই হচ্ছে চিন্তা, কেন গাড়ি ফাড়ি চালাবে তো। তো ওকে বলেছিলাম যে তুমি পারলে খেয়ে নিও, তো বললো না আমি খাবো না, আজ আমি উপোস করবো। তো যাই হোক, ও উপোস করেছে আজকে বলতে গেলে। আর আমি তো বলতে গেলে নির্জলাই উপোস করি, আর মা, আমার মাও করে। প্রত্যেক বছর হচ্ছে আমি ওই বাড়িতেই করি বিয়ের পর থেকে, কিন্তু এবছর হচ্ছে এই বাড়িতে করছি প্রথম শিবরাত্রির উপোস। তো ও করবে বলে ওর জন্যই আরও এখানে করছি, নাহলে আমি ওই বাড়িতেই চলে যেতাম। আমার মা হচ্ছে শিবরাত্রির দিনকে রাতও জাগে, অনেকেই জাগে, কিন্তু আমার মা একা একাই জাগে, মানে কাউকে দরকার নেই, কেউ থাকলে তো অবশ্যই ভালো, আমার মা একাই জেগে নিতে পারে। ও তো কাজে গেছে, আস্তে আস্তে হয়তো সাড়ে আটটা তো বাজবেই বাজবে। আমি তার আগে একটু পুজোর জোগাড় টোগাড়গুলো করে রাখবো। যা মন্দিরে তো আমি যাই না বলতে গেলে কোনো বাড়ি, আমার মাও যায় না, মায়ের সাথেই তো উপোসটা করি। তা আমি মা হচ্ছে ঘরের মধ্যে সে ঘরের ঠাকুরকেই হচ্ছে জল দিই, তো এবারেও তাই করবো। তবে জানি না এবারে মন্দিরে যাবো কি না। ও বলেছে, মানে বলেছে, এর আগেও বলেছিল, আজকেও বলেছে যে ভোলানাথ মন্দিরে যাবে, সেই বাবা মায়ের সাথে সেদিন বার গেলাম না তো ওই মন্দিরে, কিন্তু প্রচুর ভিড় হবে, ঠাকুরের তো দর্শন পাবো না, তবুও ধারে পাশেও যেতে পারবো বলে মনে হয় না। তবু শিওর না যাবো কি না, কারণ শরীরের ওপর সব কিছু নির্ভর করছে। তো যাই হোক, আমি এখন এদেরকে জল দিতে হবে। আমি ও বাবা, এ দেখো এসে বসে রয়েছে, দুজন আছে, একজন এই যে আর এই যে। আর আমাদের এখানেও হচ্ছে একটা মন্দিরে পুজো আছে, শিব মানে শিব ঠাকুরের মন্দির, তা সুন্দর করে সাজিয়েছে। এই যে বক্স চালিয়েছে, গান হচ্ছে। তো জলটা চেঞ্জ করে দিই, কারণ জলটা যা অবস্থা হয়ে আছে, অলওয়েজ কাকটার ঠোঁটও ভাঙা আছে। তো আমার জামা কাপড়ও মেলা হয়ে গেছে, গাছে জলও দিয়ে দিচ্ছি। আর এরা অপেক্ষা করছে, এখনো আরো আছে, এদের দলটা আরো অনেকটাই বড়, তো এরা জল খাক, এদের আর ডিস্টার্ব করবো না।
সকালে হচ্ছে ঠাকুরকে একবার তো জল দিয়েছি, এবার হচ্ছে নিয়ম করে যেটা জল দেওয়া সেই জলগুলো এখনো দেওয়া বাকি আছে, মানে চতুর্দশী লাগার পর তারপরেই তো জলটা দেবো। তো যাই হোক, এখন হচ্ছে মাকে ফোন করবো, মায়ের সাথে একটু কথা বলবো। বলতে বলতে মায়ের সাথে আধ ঘন্টা চল্লিশ মিনিট তো আমার যাবেই যাবে। তো দেখবো মাও কী করে, দেখবো তো না মানে শুনবো মা মা কী করেছে না করেছে, তারপর হচ্ছে আমি এদিকে জোগাড় করবো, ততক্ষণে সময়ও কেটে যাবে। তো আমি শাড়ি পরিনি, আর শাড়ি পরতে ইচ্ছা করছেও না, ও বারণ করলো যে শাড়ি পরতে হয় না, জামা পরে দিয়ে দাও। তো এটা নতুন জামাই পরেছি। তো এবার হচ্ছে ঠাকুর ঘরে যাবে, এখন বাজে নটা, নটা বাজেনি, প্রায় নটা বাজতে যায়। আমি তত রেডি করি, ও সবে স্নান করে বেরিয়েছে, ওই জামাটা চেঞ্জ করে আসছে। ততক্ষণ হচ্ছে আমি জোগাড়টা করি, ও আসুক। ও বলতে বলতে এসেও গেছে। খুলতে হবে না ওই দরজাটা, লাগবে নাকি দরজাটা? কি হবে দরজাটা?
ফুলগুলো শুকিয়ে যায়। ঠাকুরদের খেতে দেওয়া হচ্ছে। সকালে মালাগুলো পরিয়েছি, মালাগুলো শুকিয়ে গেছে। এটা কি পিঠে?
হুম,
পিঠে কাপড় সুতো দিয়ে শুধু
তো আমার জল ঢালা হয়ে গেছে, এবার হচ্ছে ও জল ঢালছে। ওটা ধরেনি, একটুখানি ইয়ে করো, দাও মাকে দাও।
গরম ধরেনি করছো যে তুমি।
কাপড়টা কোথায়? ওই তো ভিজে কাপড় তো ওইখানে আছে।
কি কি দেবো বলো, কি কি দেবো?
হুম, ওই ওই ফলগুলো দিয়ে দাও, ওখানে ফলগুলো ধুয়ে রেখেছি, লেবুটা শুধু বাদ দিয়ে দাও।
তো আপাতত দুই প্রহর মানে জল ঢেলে নিয়েছি, মানে আমরা গেছি প্রায় নটা নাগাদ গেছি, ততক্ষণ এক প্রহর দিয়ে আর আর তার একটা আর একটা প্রহর পড়ে গেছিলো। তো আমি হচ্ছে ফোন দেখে যেহেতু যতটুকু দেখেছি, আমি ঠিক অতটা তো জানি না, তো ওইভাবেই আমি ঢেলেছি। তো দু প্রহর ঢালা হয়ে গেছে আর দু প্রহর বাকি আছে, ওটা ফাঁকতালে এসে ঢেলে দিয়ে যাবো। আর এক প্রহর তো বলতে গেলে সকালবেলা ঢালবো সাড়ে ছটার আগে। আর ঠাকুরের প্রসাদও পাড়া হয়ে গেছে, বাবা মায়ের কাছেও নিয়ে গেছে। কেন ডাব কাটছে, বলেছি শাঁস আছে বলে বটি দিয়ে ডাব কাটছে।
কি
হ্যাঁ হ্যাঁ বটি দিয়ে,
দিয়ে কাটাই এইটা অর্ধেক কেটে দিয়েছি,
হ্যাঁ বটি আবার সাঁড়াশি।
দাটা উপরে আছে নিয়ে আসি।
সেই হচ্ছে সাবু আর হচ্ছে ছোলা আমি ভিজিয়ে রেখেছি বিকেলবেলাতে, ভিজেও গেছে পুরো। তো ওই সাবু ছোলা ভিজিয়েছি। এবার কে কোনটা মানে দুজনের মধ্যে কে কোনটা, আমি তো সাবু খাবো বলে জানি না, তবে ছোলা খাবো। ও যদি ছোলা না খায় তার জন্য হচ্ছে সাবুটা ভিজিয়েছি। আর একটা ব্যাগ বার করেছি, দেখা এই ব্যাগটা সে আমি নিউ মার্কেট থেকে কিনেছিলাম। তো এই ব্যাগটা তো নতুন, এখনও ইউজ করিনি, এটা হচ্ছে মাকে দিচ্ছি। তো এই ব্যাগটা মার পুরো ঠিকঠাকই হবে আশা করছি। আসলে মারা হচ্ছে এক সপ্তাহের জন্য ঘুরতে যাচ্ছে, জানি এক সপ্তাহ জানি, এবার সেও জানি না যে এক সপ্তাহ থাকবে কি না, মানে দু তিনজনের বাড়িতে যাবে। তো যার জন্য মার একটা ব্যাগ দেখে একটু নষ্ট হয়ে গেছে, আমি কিনতে মানে কিনবো ভেবেছিলাম, যেদিন মায়ের কাছে গেছিলাম সেদিনকেও ব্যাগ দেখেছিলাম, কিন্তু পাইনি মায়ের জন্য ব্যাগটা। তো যাই হোক এই ব্যাগটাই মাকে দিই। ব্যাগটা কালকে নিয়ে যাও, ওই ব্যাগটা তুমি যে ব্যাগটা নিয়ে যাও ওই ব্যাগটা কেমনি হয়ে গেছে? হুম, এই ব্যাগটা কি নেবে নিয়ে যেও, কারো ঝোলাও দেখি ঠিকঠাক হয় কি না।
না ওর কি হয়েছে? আমি একটু শুধু কাপড়ের ব্যাগ চাইছি, আমি এইসব ফেন্সি ব্যাগ আমার না।
ওটা ফেন্সি ব্যাগ হলো, কিন্তু ওটা কাপড়েরই ব্যাগ। হুম, কোথায় যাচ্ছ কাল? কোথায় কোথায় যাবে?
ওই তো ননদের বাড়ি যাবো, মামা শ্বশুরের বাড়ি যাবো,
আচ্ছা দুটো জায়গা তো যাবে শিওর, আর কোথায় যাবে?
আর কোথায় যাবো, ঘরে আসবো।
কদিনের ট্যুর?
তাড়াতাড়ি চলে আসতে হবে, চৈত্র মাস পড়ে যাবে, থাকতে পারবো না বেশি দিন।
আর কদিন বাকি চৈত্র মাস পড়তে?
বুধবার যদি না আসতে পারে বৃহস্পতিবারে আমার ঘরে ঢুকতে হবে, বৃহস্পতিবার দিন, শুক্রবার দিন চৈত্র মাস পড়বে।
ও যাচ্ছি মন্দিরে, জানি না ঠাকুরমশাই পাবো কি না, ভাবলাম যে যাই গিয়ে পুজো দিয়েই আসি। এটা হচ্ছে তিন প্রহর চলছে, তো জানি না ঠাকুরমশাই পাবো কি না। নিয়েছি যেটুকু ঘরে ফল ছিল। আপাতত এখন মন্দির আশা করছি ফাঁকা হবে, রাস্তাটা খুব ফাঁকা, খুব কম জন লোক আছে,
এই মন্দিরে এই মন্দিরে ঠাকুর মশাই পাবে না,
পাবে না।
আমাদের শীতলা মন্দিরে ছিল।
ও
আছে আছে।
এই তো মন্দিরে লোক আছে। ওই মন্দিরেই পুজো দিলাম, এই আমাদের পাড়ার শীতলা মন্দিরে। আর হচ্ছে এই ঠাকুর।
আমার সঙ্গে সঙ্গে হ্যাঁ, তো ঠাকুরকে দেখাও, বোমা মনের কথা শিব ঠাকুরকে জানাও, মাকে জানাও, মা পূরণ করবে, বাবা ভগবান পূরণ করবে। শিব ঠাকুর খুব দয়ালু মা।
মূর্তিটা বোঝা যাচ্ছে না, বড়।
এখন মন্দির তালাও পড়ে গেল, আর কোথাও কেউ আসবে বলে মনে তো হয় না।
না আর কেউ আসবে
এখন কটা বাজে? দেড়টা বাজতে যায় না?
এখন বাজে মা একটা পঁচিশ,
ওই তো ডেটটা।
একটা পঁচিশ, ওই দেড়টা।
একটা পঁচিশ।
চলো জেঠু আসছি, সাবধানে যাবে।
হ্যাঁ বাবা, ভালো, সবাই ভালো থাকবি বাবা।
হ্যাঁ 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 হ্যাঁ, টাটা জেঠু।
টাটা মা।
হ্যাঁ টাটা। এখন হচ্ছে মাজা খাবো, মাজা খেয়ে শো। এটা তুমি কি নিয়ে এসো? ওই জিরা, লেমন জিরা। মাজা খাবে না?
খাও।
তো আমরা ওই কালী মন্দিরে গেলাম পুজো দিতে, কিন্তু পুজো দিলাম ওখানে অনেকটাই ভিড় ছিল দেখে তারপর হচ্ছে আমরা চলে এলাম শীতলা মন্দিরে। ওই বললো যে শীতলা মন্দিরে ঠাকুরমশাই আছে। এই ঠাকুরমশাইটা হচ্ছে আমাদের বাড়িতে পুজো করে, বলো একবারই পুজো করেছে, দুবার। মানে আমি আসতে তো একবারই পুজো দেখ,
কি একবারে কানা আছে নাকি? আমার বিয়ের পুজো করেছে, অক্ষয় তৃতীয়ার পুজো, অক্ষয় তৃতীয়ার পুজো করেছে।
তোমার বিয়ের পুজো করেছে সেটা কি আমি দেখেছি? ওর বিয়ের পুজো করেছে, মানে আমার বিয়ে তো পুজো করেনি, ওর বিয়ের পুজো। তো এখন হচ্ছে একটা পঁয়ত্রিশ হয়ে গেছে। এবার হচ্ছে আমি মাজাটা খাবো, মাজাটা খেয়ে শুয়ে পড়বো। ওর এখনও টুকটাক কাজ আছে, তবে আজকে আমাকে অ্যালার্ম দিয়ে রাখতে হবে। মিনিমাম ছটার অ্যালার্ম তো দিতে হবে, সাড়ে ছটার আগে মানে মোটামুটি স্নান করে একটু এক পোয়া আর এক পোয়া আর একবার জল ঢেলে দিতে পারলে হয়ে যাবে। ও উঠবে কি না আমি জানি না, তারপর টেনে তুলতে হবে ওকে। এই যা তিনবার তো জল ঢালা হয়ে গেছে, আর একবার বাকি আছে। সকালে জল ঢেলে নেবো, হয়ে যাবে হয়তো, জল ঢেলে নিই, তারপর হয়তো আবার ঘুমিয়ে পড়বো। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো গুড নাইট, টাটা।